হে গাইজ, আমি আরেকটা শর্ট ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি চলে গেছিলাম, যেরকম জিম করতে যাই রেগুলার, তো জিমে চলে গেছিলাম। এরপর আমি বেরিয়ে গেছিলাম এখান থেকে, তোমাদের দেখাচ্ছি দেখো। এই যে যাচ্ছিলাম, দেখো কি ওয়েদার, একবার হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, আবার রোদ হচ্ছে। তারপর রাস্তার মধ্যে দেখতে পারি যে গণেশ ঠাকুরের মূর্তি আগের দিন পুজো হয়েছিল, তো সেটাই গুটিয়ে রেখেছে চেয়ারগুলো। কিন্তু দেখো ঠাকুরের মূর্তিটা কি সুন্দর ছিল। তারপরে দেখো বাড়িতে আমি এই পটটা কিনেছি, সেলফ ওয়াটারিং পট। এটা খুবই ভালো, মানে একবার তুমি জল দিয়ে দাও, নিজে থেকে জলগুলো অবজার্ভ করে নেবে কয়েকদিনের জন্য, তোমাকে বারবার করে জল ঢালার সমস্যাই হবে না। তো এটা আমি অনলাইন অর্ডার করেছিলাম। দুপুরে চিকেনের ব্রেস্ট পিস দিয়ে আমি কারি বানিয়েছিলাম, খুবই হেলদি। আর এই যে দেখো গ্রিন স্যালাডও রাখছি, ক্যাপসিকাম, ক্যারট আর বিনস দিয়ে বয়েল করে নিয়েছিলাম। তারপর এটাকে লাস্টের দিকে সতে করে নিয়েছিলাম একটু অলিভ অয়েল দিয়ে। এই দেখো খাবারগুলো রেডি করে নিয়ে চলে এসেছি। এই যে চিকেন কারি, তারপরে রাইস, তারপরে গ্রিন স্যালাড। এরপর করেছিলাম মুগ ডাল লাউ দিয়ে, আর ছিল টক দই। এই ছিল আমার আজকের হেলদি লাঞ্চ।